গোপালগঞ্জে এনসিপির যে পদযাত্রা ছিল সেই পদযাত্রায় আওয়ামী ফেসিবাদে লুকিয়ে থাকা চোরের মতো ডাকাতদের মতো লুটেরাদের মতো যারা লুকিয়ে থেকে সেখানে এনসিপির পদযাত্রায় ন্যাক্কারজনক ভাবে হামলা চালিয়েছে আমরা তার তীব্র নিন্দেবান প্রতিবাদ জানাচ্ছি এ কারণে আমরা বলেছিলাম ফেসিবাদদের বিচার নিশ্চিত না করে দেশে অন্য কোন কাজে হাত দেওয়া যথার্থ নয় কারণে আমরা বলেছিলাম একটা যথার্থ সংস্কার ছেলে শুধু নির্বাচন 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 করা যথার্থ নয় আজ গোপালগঞ্জের এই গর্ত থেকে মাথা বের করে তাদের আবার সামান্য হুঙ্কার দেওয়া আমাদের এই সহযোদ্ধাদের উপরে জুলাই যুদ্ধাদের উপর হামলা করা প্রমাণ করা জামাজিস্তানের বিচারবান সংস্কারের দাবি যৌক্তিক আছে যৌক্তিক ছেলে এবং যৌক্তিক থাকবে এই জন্য আসুন উনিশে চুলের জাতীয় সমাবেশ বাস্তবায়নের মধ্য দিয়ে লুকিয়ে থাকা দোষরদের শেষ চিহ্নটুকু আমরা মাটির সাথে মিশে না ততক্ষণ পর্যন্ত নির্বাচন সুষ্ঠু হতে পারে না এই ফেসিবাদের দোষরদের একটা বীজ যতক্ষণ থাকবে এই দেশের মানুষকে তারা শান্তিতে থাকতে দেবে না আজ গোপালগঞ্জ বলতে হবে তারা চমক বাংলাদেশকে অবরুক্ত করার আমরা ঘোষণা করছি গোপালগঞ্জে আমাদের জয় সহযোগ তারা তারা ওখানে একা নয় আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের সাথে আছি এই লড়াই আমরা সবাই মিলে পাঁচ হাজার জন